নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো ইলিশ মাছের কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ করতে আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। মাছগুলোকে ভালো মতো ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে কিছু মশলা মেশাবো। এই কাঁচকলাগুলো একটু গরম জলের মধ্যে হালকা ভাপিয়ে নিচ্ছি, তাহলে কাঁচকলা যে কষ ওটা বেরিয়ে যাবে। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা আর সর্ষে পেস্ট। দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কেটে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচকলাগুলো। মশলাটা তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে গরম জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল। মাছের কাঁচকলা দিয়ে পাতলা ঝোল কিন্তু আমার রেডি। এবার গ্যাস অফ করে দেবো। দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমার রেডি। আর আমার রেসিপিটা কেমন লাগলো? কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমার রেডি। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।